প্রতিটি মাসের কিছু দিন এমন হয় যেগুলি আলাদা অনুভূতি নিয়ে আসে। ভোরবেলায় সূর্যের আলো একটু ভিন্নভাবে জানলার ফাঁক দিয়ে ঢোকে, বাতাসের গন্ধে যেন লুকিয়ে থাকে নতুন কিছু ঘটনার আভাস। তেরো তারিখ ঠিক তেমনই একটি দিন। অনেকেই এই দিনকে রহস্যময় মনে করে। কেউ বলে এই দিনটা পরীক্ষা নেওয়ার দিন, কেউ বলে নতুন কিছু পাওয়ার দিন। আর আজ আমরা কথা বলবো শুধুমাত্র এ নামের মানুষদের জন্য, তাদের ব্যক্তিত্ব, জীবনের ধারা আর এই তেরো তারিখ কেমন যাবে তাদের জন্য। যদি আপনার নামের প্রথম অক্ষর এ হয়, তাহলে আপনি এই দিনের জন্য তৈরি হয়ে যান, কারণ আজকের বিশ্লেষণে আছে আপনার কর্মজীবন, প্রেম, পড়াশোনা, স্বাস্থ্য, সুখবর, সতর্কতা আর প্রয়োজনীয় টোটকা। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং তারপর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ এমনই নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও আমরা প্রতিনিয়ত আনতেই থাকি। সমস্ত এ নামের মানুষদের ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও এই তেরো তারিখের বিশেষ দিনটি সম্পর্কে সতর্ক করে দিন। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব আমরা এবার। প্রথমেই বলবো এ নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এ নামের মানুষদের ব্যক্তিত্ব সাধারণত আত্মবিশ্বাসী এবং সোজা সাপটা হয়। তারা নিজের লক্ষ্য পরিষ্কারভাবে জানে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পিছপা হয় না। নিজের কথা বলার সময় দ্বিধা করে না, তবে অনেক সময় সরলতা ও অতিরিক্ত স্পষ্ট হয়ে যায়, যা অন্যকে আঘাত করতে পারে। এরা জন্মগত নেতা, দলকে নেতৃত্ব দিতে পারে, মানুষকে প্রেরণা দিতে পারে। মনের গভীর স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য বাস্তব পরিকল্পনাও তৈরি করতে জানে এরা। সবচেয়ে বড় গুণ হলো এরা নতুন কিছু শেখার জন্য সব সময় প্রস্তুত থাকে। তবে দুর্বলতার জায়গা হলো অধৈর্য। কোনো কিছু তাড়াতাড়ি না পেলে বিরক্ত হয়ে পড়ে, আর এই অভ্যাস অনেক সময় সঠিক সুযোগ তাদের হাতছাড়া হয়ে যায়। কর্মজীবন। তেরো তারিখে এ নামের মানুষের কর্মজীবন অনেকটাই ব্যস্ত থাকবে। চাকরিজীবীরা আজকের দিনটিতে আপনার অফিসে নতুন দায়িত্ব বা প্রজেক্ট আসতে পারে। মিটিং বা আলোচনায় আপনার মতামত গুরুত্বপূর্ণ হবে। সহকর্মীদের সাথে সম্পর্ক মজবুত রাখলে লাভ হবে। ব্যবসায়ীরা নতুন ক্লায়েন্ট আসতে পারে বা পুরনো ক্লায়েন্টের কাছ থেকে ভালো অর্ডার পেতে পারেন। টাকা পয়সা বিনিয়োগের আগে আজ দুবার চিন্তা করুন। যারা চাকরি খুঁজছেন, বিকেলের দিকে ভালো খবর আসতে পারে। বন্ধুর মাধ্যমে কোনো সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে।
প্রেম ও সম্পর্ক। সিঙ্গেল এ নামের মানুষেরা তেরো তারিখে কারোর সাথে পরিচয় হতে পারে, যা ধীরে ধীরে বিশেষ হয়ে উঠবে। পুরনো ক্রাশের সাথে কথা শুরু হওয়ার সম্ভাবনাও আছে। যারা সম্পর্কে আছেন ছোটখাটো ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠার সুযোগ পাবেন। একসাথে সময় কাটালে সম্পর্কে নতুন উষ্ণতা আসবে। বিবাহিতরা দাম্পত্য জীবনে কিছু রোমান্স ফিরবে, তবে অতিরিক্ত কাজের চাপে সঙ্গীর প্রতি সময় দেওয়া ভুলে যাবেন না। পড়াশোনা। ছাত্রছাত্রীদের জন্য দিনটি ভালো, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ থাকবে, তবে রাতে ক্লান্তি এড়াতে বিশ্রাম নিতে হবে। শিক্ষকের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। স্বাস্থ্য। সকালে সতেজ অনুভব করবেন, তবে দুপুরের পর ক্লান্তি আসতে পারে। অতিরিক্ত কাজ বা চাপ থেকে মাথা ব্যথা হতে পারে। গরম বা ঠান্ডা খাবার একসাথে খাবেন না, এতে গলা ব্যথা হতে পারে। যারা দীর্ঘদিন অসুখে ভুগছেন তারা ওষুধ মিস করবেন না। সুখবর, কোনো পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা। পরিবারের কারো সাফল্যে আনন্দ আসবে। দূরে থাকা প্রিয়জনের কাছ থেকে খবর পাবেন। অফিস বা ব্যবসায় কারো হিংসা থেকে সতর্ক থাকুন, তাহলে কিন্তু যেসব খারাপ সংবাদ সেগুলো এড়াতে পারবেন। ব্যক্তিগত জীবনের গোপন কথা সবার সাথে শেয়ার করবেন না। এবার তেরো তারিখে মানুষদের কিছু সম্ভাব্য বিপদ, যেগুলি হলো অতিরিক্ত আবেগে ভুল সিদ্ধান্ত। তেরো তারিখে কোনো বড় সিদ্ধান্ত যেমন টাকা বিনিয়োগ, চাকরি ছাড়া, সম্পর্ক ভাঙা, অতিরিক্ত আবেগে এই সমস্ত সিদ্ধান্তগুলি কিন্তু একেবারেই নেবেন না, এতে পরে আফসোস হতে পারে। ভুল বোঝাবুঝি ও ঝগড়া। এই দিনে কারো সাথে কথায় তর্ক বাড়তে পারে, বিশেষ করে পরিবার বা সঙ্গীর সাথে। কথাবার্তা বেছে বলুন, কারণ একটি ভুল শব্দ বড় ঝগড়ার কারণ হতে পারে। অতিরিক্ত ঝুঁকি, টাকা ধার দেওয়া বা বড় অঙ্ক খরচ করা এগিয়ে চলুন। কেউ আপনার কাছ থেকে টাকা চাইলে ভালোভাবে ভেবে তবেই দিন। ভ্রমণের অসুবিধা, দূরে কোথাও যাত্রার পরিকল্পনা থাকলে সময়ের আগে বের হন। ট্রেন বাস মিস হওয়া বা যাত্রা বিলম্বিত হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য সমস্যা, গরমে বেশি ঘোরাঘুরি করলে মাথা ঘোরা বা ডিহাইড্রেশন হতে পারে। পেট খারাপ হওয়ার সম্ভাবনা আছে, তাই বাইরে বেশি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। গোপন শত্রু, অফিস বা ব্যবসায় কেউ আপনার বিরুদ্ধে পরিকল্পনা করতে পারে। আপনার পরিকল্পনা বা ব্যক্তিগত তথ্য প্রকাশ করবেন না। সতর্ক থাকার উপায়, দিনের শুরুতে পাঁচ মিনিট শান্তভাবে বসে শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। লাল বা হালকা হলুদ পোশাক পরুন। দিনের মধ্যে কমপক্ষে একবার মিষ্টি কিছু খেয়ে নিন। গুরুত্বপূর্ণ কাগজপত্র ডাবল চেক করুন। তেরো তারিখকে আরও শুভ করতে যে কাজগুলি করবেন সেগুলি হলো: ভোরবেলার সূর্য দর্শন। সকালবেলা সূর্যের প্রথম আলো মুখে লাগান এবং মনে মনে প্রার্থনা করুন, আজকের দিন আমার জন্য শান্তি, সাফল্য আর সুরক্ষা বয়ে আনুক। মিষ্টি খেয়ে দিন শুরু করুন। দিনের শুরুতে একটুখানি মিষ্টি, যেমন রসগোল্লা বা মিছরি খেয়ে বের হলে সৌভাগ্য বৃদ্ধি পায়। তুলসী গাছে জল দেওয়া। তুলসী গাছে জল দিন এবং তিনবার প্রদক্ষিণ করুন। এতে মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি বাড়ে। লাল রং ব্যবহার। যে কোনো পোশাক, রুমাল বা অ্যাক্সেসরিজে লাল রং রাখুন। এটা আপনার আভা শক্তিশালী করবে এবং নেগেটিভ শক্তি দূরে রাখবে। এক চিমটি লবণ নিয়ে ঘরের চার কোণে ঘুরে তারপর সেটা নর্দমায় ফেলে দিন। এতে শত্রুর কুপ্রভাব কেটে যাবে। অর্থভাগ্য বাড়ানোর জন্য এক মুঠো চাল ও হলুদ মিশিয়ে মন্দিরে বা কোথাও গরিবকে দান করুন। এ নামের মানুষদের জন্য তেরো তারিখ হল সুযোগ আর চ্যালেঞ্জের মিশ্রণ। যদি আপনি ধৈর্য ধরে সিদ্ধান্ত নেন, ইতিবাচক মন নিয়ে এগিয়ে যান আর সতর্ক থাকেন, তাহলে এই দিনটি আপনার জীবনে নতুন দরজা খুলে দিতে পারে। মনে রাখবেন, জীবনে যা কিছু আসে সবই একটি শিক্ষা, আর সেই শিক্ষা আমাদের আরও শক্তিশালী করে তোলে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তাই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।